আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি এই জলকুটির থেকে। আসলে আপনারা, আমি হাটে ভিডিও কন্টিনিউ দেই, কিন্তু এই যে দেহটা যে হাটে আসছি, এখানে যে জলকুটির নামে যে রেস্টুরেন্টটা হয়েছে খুবই সুন্দর। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে ঘুরতে ভালোবাসেন বা পছন্দ করেন তারা এই জায়গাটা আসতে পারেন। এখানে কিন্তু আলাদা কোনো টিকিট লাগে না, শুধুমাত্র যে খাওয়ানোর বিল সেটাই আপনাদের পে করতে হইব। তো সুন্দর একটি পরিবেশ। আর এখানে আপনারা অবশ্যই বিকালের দিকে আসবেন, বিকালে যখন লাইটিংটা থাকে দেখতে হয়তো আরও খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই জলকুটিরটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি। আর এটা কিন্তু ঢাকা টাংগাইল যে হাইওয়ে মহাসড়ক আছে, যে রেল লাইনের বেরুয়া নামক স্থানে এই জলকুটিরটা, মানে এই রেস্টুরেন্টটা আপনারা পাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে ভিডিওটি। বন্ধুরা, এই জলকুটির রেস্টুরেন্টে আপনারা কীভাবে আসবেন বলে দেই। আপনারা টাঙ্গাইলগামী যে কোনো পরিবহনে উঠে পড়বেন। আপনারা নামবেন ঠিক টাঙ্গাইল যে রেলওয়ে আছে গেরো গেরুয়া নামক স্থানে, এখানেই দেখতে পারবেন হাতের বাম পাশে এই জলকুটির রেস্টুরেন্টটি। সেক্ষেত্রে ঢাকা থেকে গেলে সত্তর আশি টাকার মতো ভাড়া পড়বে। আর যারা গাজীপুর বা চন্দ্রা হয়ে যাবেন তাদের চন্দ্রা থেকে গেলে লাগবে তিরিশ টাকা ভাড়া মিক্সিতে, আর গাজীপুর থেকে আসলে পঞ্চাশ বা ষাট টাকার মতো ভাড়া লাগবে। আর এখানে আপনারা অবশ্যই বিকালে চারটা বা পাঁচটার দিকে যাবেন, because পাঁচটার পরে কিন্তু সমস্ত লাইটিংগুলা এখানে রানিং থাকে, খুবই সুন্দর হয় আর আকর্ষণীয় হয়, দেখতে খুবই ভালো লাগে। তার সাথে সাথে আপনারা এখানে বসে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে হাঁসের মাংস, আরও কিছু আইটেম আছে, প্রায় একশো বিশটার মতো আইটেম আছে। আপনারা এখানে একটু নিরিবিলি সময়ও কাটাতে পারবেন অবসর সময়টা। পাশাপাশি আপনারা এখানে বসে আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো খাবার খেতে পারবেন। আর এই খাবারগুলো আগে থেকে প্রস্তুত থাকে না, আপনারা অর্ডার দেওয়ার পরপরই এই রেস্টুরেন্টে খাবারগুলো ওনারা প্রস্তুত করে দেবে। তো বন্ধুরা, এটি একটি নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট এই জলকুটির।
বন্ধুরা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে যারা একটু সুন্দর মুহূর্ত কাটাতে চান তাদের জন্য এই রেস্টুরেন্টটি খুবই সুন্দর হবে। এই রেস্টুরেন্টটি আপনাদের অবশ্যই বিকালে যাবেন। আর সামনে অনেক ফাঁকা জায়গা, আর রেস্টুরেন্টের কাজ আরও কিছু কাজ বাকি আছে, চলমান আছে। এখানে একটা সামনে যে লাভ আকৃতির, এটার পিছনে একটা দোতলা একটা ওয়েটিং রুমের মতো হবে, এটাও খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখতেই পারছেন সামনে ওটা কিন্তু ট্রেন লাইন, এখান থেকে বসে খাওয়ার পাশাপাশি আপনারা ট্রেনের যাওয়া আসাটাও দেখতে পারবেন। আর একদমই কিন্তু নিলিবিলি পরিবেশে এই রেস্টুরেন্টটি গড়ে উঠেছে। আপনারা কোথা থেকে আসছেন ভাইয়া? গ্রামের গোয়ালমারি। হ্যাঁ, কি খাবার খাইছেন? চিকেন ভাত। আচ্ছা, এখানে পরিবেশটা কেমন? ভালো আছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই যেখানে একটা মিনি একটা পার্ক মানে বাচ্চাদের জন্য, এটা আমার হ্যাঁ কন্ট্রাক্টে নেওয়া।
হুম, হ্যাঁ, যে পাশে না বাইরের জমি কি মনে হয় বাইরেই না?
হ্যাঁ না, জমি আমাদের লিস্ট নেওয়া।
জমি আপনারই, জমি লিজ দিচ্ছেন না?
হ্যাঁ, আবার যে এটা হবে আপনি ব্যাক সাইডে হবে আপনার দোতলা ক্যাবিন হবে, ওই যে মিস্ত্রি এসে গেছে।
হ্যাঁ, ওই যে এখানে না?
হ্যাঁ, এটা হবে দোতলা ক্যাবিন। আর এই ওয়ালের পূর্ব পাশে এখানে আপনার এরকম মিনি একটা পার্ক হবে বাচ্চাদের জন্য।
দর্শক, স্পেসগুলো খুব সুন্দর। পাঁচটা চেয়ার আছে আর উপরে একটা ফ্যান আছে। ফ্যান অবশ্য লাগে না, কারণ হলো আপনার এখানে এমনিতে অনেক বাতাস, তারপরে ফ্যান দিছে। এটা ডেকোরেশনটাও খুব সুন্দর, অন্যরকম একটা ডেকোরেশন। আর টেবিলগুলো দেখেন, এই যে তাহলে টেবিল, আর এটা হলো খাবারের মেনু। আপনারা কি খাবেন এই খাবারের মেনুটা কিন্তু এখানে আছে। এখানে আছে সব, আপনারা সব দাম দেওয়া আছে। আর খাবার অর্ডার দেওয়ার পর ওনারা খাবার নিজ হাতেই প্রস্তুত করে দেয়। ওনাদের এখানেই বাবুর্চি আছে, সব কিছু আছে। তো এখানে খাবারের মানটাও ভালো। আপনার সব এখানেই দেখতেই পাচ্ছেন, এই লিস্টের মধ্যেই কিন্তু সব আছে। আপনার কি খাবার খাবেন সব অর্ডার দেওয়ার পর পরই ওনারা খাবারে প্রস্তুত করে এগুলো।
আমাদের এখানে সব লাইভ খাবার।
হুম, আর এখানে দোতলা, এটা কি হইব ভাই
এটা দোতলা একটা ক্যাবিন হবে, মানে আপনার ওই ভিআইপি, হ্যাঁ, মানে থাকার খাবারের জন্যই।
বসার জন্য? হ্যাঁ, এখানে একটা দোতলা আবার কেবিন হবে, এটা কাজ চলছে, এটা চলমান আছে, এটা কাজ। এটা দেখেন সামনের এটা। আর এটা আর খুব সহজে আসতে পারবেন, এই যে টাঙ্গাইল দেওয়াটা হাট আছে, তার একটু আগে টাঙ্গাইল হাইওয়ে যে রাস্তা আছে তার ঠিক হাতের বাম পাশে পড়ে। আপনি যাওয়ার সময় হাতে বেরুয়া নাম না, এই জায়গাটার নাম বেরুয়া।
এটা জেরোতে, হ্যাঁ জেরো জেরো
আর দেখেন একটা অসাধারণ মানে পুরো সময় কাটানোর জন্য পরিবেশটা অত্যন্ত খুবই সুন্দর এবং খুব নিলিবিলি পরিবেশ, একদমই সেরকম পরিবেশ। প্রত্যেকটা ই খুব সুন্দর করে তারা নির্মাণ করছে, দেখেন সব একই ধরনেরই। আর এই যে সামনে হইল একদম প্রাকৃতিক বা গ্রামীণ পরিবেশ বলতে যা বোঝায় সবই আপনার এখানে। আর যে কটেজগুলা, বসার জায়গাগুলা কিন্তু সব একই সেমই, একই ধরনের। এই যে দেখেন। আর যখন পানি আরেকটু হবে, বর্ষা আরেকটু হবে, মানে আরেকটু সুন্দর লাগবে দেখতে। এখান থেকে আপনি আবার ওই যে যে রেল ব্রিজটা আছে, ওভার ব্রিজ, সেটাও দেখতে পারবেন আপনারা যদি এখানে আসেন। এখানে আমি বললাম আলাদা কোনো টিকিট লাগে না, শুধু আপনারা যে খাবার খাবেন সেটার বিল পে করতে হবে। আর খাবার আপনার অর্ডার দিলে তারা খাবার রেডি করে দিবে। প্রত্যেকটাই খুব সুন্দর আর পরিবেশটাও খুব ভালো, একদমই নিলিবিলি পরিবেশ। আর দেখতেই পারছেন যে কত বাতাসটা কিন্তু হিউজ বাতাস, যেহেতু একদম ইয়ের মধ্যে গ্রামের মধ্যে খুবই সুন্দর গ্রামীণ পরিবেশটা উপভোগ করতে পারবেন। এবং এখানে বসে চা ফুচকা থেকে শুরু করে আপনারা হাঁস মাংস বিভিন্ন ধরনের যে খাবার আছে, একশো পনেরোটা আইটেম আছে, সেগুলো আপনারা খাবার খেতে পারবেন।
পনেরোটা খাবার।
হুম,
এই লোকেশনটা হচ্ছে আপনার মির্জাপুর থানা ঘোড়া ইউনিয়ন, দেরুয়া চেকপোস্ট ফ্লাইওভারের দক্ষিণ পাশে। এখানে আপনার ওই ফিলিং স্টেশন আছে, এটার পশ্চিম পাশে। এখানে আমরা একটা এই রেস্টুরেন্ট খুলছি। আমাদের এখানে ভালো ভালো উন্নত মানের খাবার তৈরি হয়। আমাদের এলাকার পোলাপান হয়তো বিনোদন করার জন্য হয়তো কোথাও জায়গা পায় না।
কি কি আইটেম পাওয়া যায় সেটাও বলেন।
এখানে আইটেম হলো আপনার সাউথ এশিয়ান পাঁচটা খাবার আছে এখানে, হাঁসের মাংস আছে, দোসা আছে, সব কিছুই আছে। মোটামুটি আমার এখানে প্রায় একশোর মতো আইটেম আছে। আমার এই আইটেমগুলা সবাই খাবে।
হাঁসের মাংস কি প্লেট হিসাবে বিক্রি করেন নাকি হিসাবে?
হ্যাঁ, হাঁসের মাংস প্লেট হিসাবে এখানে হাঁসের মাংস হলো দুইশো টাকা প্লেট।
কত করে?
আর আপনি এটার সাথে এই শীত পিঠা আছে, চিতই পিঠা আছে, যদি কেউ চায় তাহলে আমরা দশ মিনিটের মধ্যে এটা তৈরি করে দেওয়া সম্ভব এখানে।
ও, এখানেই এখানেই তৈরি করে দেন না?
হ্যাঁ, সব কিছু এখানে। আমাদের এখানে কোনো বাসি কোনো খাবার নাই, যা কিছু আছে সব হলো টাটকা ফ্রেশ খাবার।
জি জি
আমাদের এখানে নোংরামি কোনো কিছু নাই, মানে সব ফ্যামিলি নিয়ে এখানে সবাই প্রতিদিন বিকেলবেলায় বিনোদন করার জন্য এখানে আসে।
জি জি।
এখানের খাবারের মানটা অনেক ভালো, আমাদের রেটটা অনেক কম। তবে যে না না এখানে কোনো প্রবেশ কোনো ফি নাই, হ্যাঁ শুধু খাবারের যে রেটটা ওই রেটটাই।
আর এমনি প্রবেশ ফিটি তো নাই, খালি ওই যে খাবারের।
তবে আমাদের খাবারের মান সম্বন্ধটা অনেক ভালো এবং রেটটা অনেক কম।
জি
যে কোনো খাবার খাবেন, খুবই সুস্বাদু খাবার, খুবই ভালো।
জি
আমাদের এখানে সন্ধ্যার থেকে রাত্রি বারোটা একটা দুইটা পর্যন্ত এটা খোলা থাকে। প্রচুর দর্শক এখানে হয়, প্রত্যেকে কিন্তু বড় বড় ফ্যামিলি নিয়ে আসে। যে কালকেও আপনাদের কম্পিউটার থেকে যারা এই অ্যাডমিন যারা অফিসে যারা চাকরি করে, এরাও আপনাদের এখানে একটা পার্টি করছে।
হুম।
এরা খাবারের মানটা রাত্রি এগারোটা বারোটা একটা পর্যন্ত অফিস থাকে।
এমনি রাত কয়টা পর্যন্ত ওপেন থাকে? বারোটা একটা পর্যন্ত থাকে।
হ্যাঁ, এখানে তারা এর আগেও আপনার তিন দিন এখানে আসছিল, পরে তাদের পুরো টিম নিয়ে কালকে এখানে আইসা তারা এখানে প্রায় আপনার পার্টি করছে একটা। ওরা পার্টি কইরা আমাদের যে সেবা আছে সেবারে দুই হাজার টাকা বকশিস দিছে, এবং যারা ওয়েটার আছে তাকেও দিয়ে গেছে এক হাজার টাকা। মানে খাবারের মানটা খুবই ভালো হয়েছে বিধায় তারা কিন্তু এই বকশিসটা দিয়ে গেছে, এবং কি আমাদের সার্ভিসিংটা খুবই ভালো।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
সবাই আসবেন এখানে।
বন্ধুরা, আপনারা এই রেস্টুরেন্টে গেলে অবশ্যই বিকেলের দিকে যাবেন, হ্যাঁ, কারণ বিকেলের দিকেই দর্শনার্থী অনেক আসে, হিউজ গ্যাদারিং থাকে এই রেস্টুরেন্টের মধ্যে। বিকালে গেলে আপনারা আনন্দটা আরও বেশি করে উপভোগ করতে পারবেন। এখানে বসে আরও আপনাদের অনেক ভালো লাগবে। আর যেহেতু সামনে ফাঁকা জায়গা, খোলা আকাশ এবং বাতাস, ফ্রেশ বাতাস এখানে পাবেন। আর বন্ধুরা, আমি অবশ্য বাইরে খাবার খুব একটা খাই নাই, কিন্তু যেহেতু এই রেস্টুরেন্টে গেছি, এই যে ওনার, রেস্টুরেন্টের ওনার যে মালিক, উনি রিকোয়েস্ট করছে, একটা আমের জুস দিয়েছে। এই জুসের যে গ্লাসটা একশো বিশ টাকা ওনারা বিক্রি করে। তো আপনাদেরকে আমি বলেছি এখানে মোট একশো বিশটা খাবারের আইটেম আছে। তো রেস্টুরেন্টটি খুবই ভালো, নিরিবিলি পরিবেশ, আপনাদের একটু সুন্দর সময় কাটানোর জন্য রেস্টুরেন্টটি হবে একটি ভেরি সুইটেবল প্লেস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আর এই আমি যেটা জুসটা খেলাম, আমের কাঁচা আমের জুসটা অসাধারণ ছিল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত।